জলপরি ও কাঠুরিয়ার গল্প এক বনে এক কাঠুরিয়ার রোজ কাঠ কাটতে যেত ভারী গরিব সে কাঠ বিক্রি করে যা রোজগার করতো তাই দিয়ে কোনো রকমে খেয়ে পড়ে দিন চলত তার একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে সেখানে গিয়ে একটা গাছে যেই কুড়াল দিয়ে ঘাম মেরেছে অমনি তার হাত ফসকে কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে গেল খরস্রোতা নদী তাছাড়া তাতে কুমিরের ভয় ছিল ভয়ানক নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগল সে এতই গরিব যে তার আবার একটা কুড়াল কেনার মতো সামর্থ্য ছিল না তাই গাছের গোড়ায় বসে সে ভাবতে লাগল যত ভাবে ততই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে এমনি করে কিছুক্ষণ কেটে যাওয়ার পর হঠাৎ এক জলপরি নদীর মধ্য থেকে উঠে এলো সেটাকে প্রশ্ন করলো তুমি কাঁদছ কেন কাঠুরিয়া বলল আমি বড় গরিব আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে তাই কাঁদছি জলপরি বলল আচ্ছা তোমার কুড়াল আমি এনে দিচ্ছি তুমি কে না এই বলে সে তৎক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুড়াল তুলে এনে জিজ্ঞাসা করল এটা কি তোমার কাঠুরিয়া ভালো করে দেখে বলল না সঙ্গে সঙ্গে জলপুরি আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞাসা করলো তবে এটা কি তোমার এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল না এটাও আমার কুড়াল নয় তখন জলপুরিয়া আবার ডুব দিয়ে একটা লোহার কুড়াল এনে তাকে দেখালো কাঠুরিয়ার সাথে সাথে নিজের কুড়ালখানি চিনতে পারে খুশিতে বলে উঠল হ্যাঁ এটাই আমার কুড়াল জলপরি কাঠুরিয়ার এই সততা দেখে মুগ্ধ হলো তখন সে তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলই উপরন্ত সোনা ও রূপার কুড়াল দুটিও তাকে উপহার দিল কাঠুরিয়া খুব খুশি হয়ে যখন পরীকে ধন্যবাদ দিতে যাবে তখন দেখে সে অদৃশ্য হয়ে পানির মধ্যে হারিয়ে গেছে সেই কুড়াল দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল তাতে তার খুব সুখে ও স্বাচ্ছন্দ্যে দিন কাটতে লাগলো এদিকে হলো কি এই গল্পটি তার মুখ থেকে শোনার পর আরেকজন কাঠুরিয়ার মনে বড় লোক জন্মালো সে একদিন চুপি চুপি সেই নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করে তার কুড়ালটা পানির মধ্যে ফেলে দিল তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগলো তার কান্না শুনে আবার সেই জলপরি সেখানে উপস্থিত হলো পূর্বের মতো এবারও প্রথমে একটি সোনার কুড়াল তুলে সে তাকে জিজ্ঞাসা করলো এটা কি তোমার সূর্যের আলোপুরে সোনার কুড়াই ছলমল করে উঠলো তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে চকচক করে উঠল সে সঙ্গে সঙ্গে বলে ফেললো হ্যাঁ এটাই আমার তৎক্ষণাৎ জলপরি টুক করে সেখানে ডুব দিয়ে কোথায় জানি চলে গেল আর উঠলো না লোভী কাঠুরিয়াটি হাই হাই করতে লাগল সে নিজে কপালে নিজে চর মারতে মারতে বলল হায় কেন মিথ্যা কথা বলতে গেলাম তাই তো আমার এমন শাস্তি হল সোনার ও রূপার কুড়াল পাওয়া দূরে থাক নিজের যে লোহার কুড়ালটি ছিল তাও হারালাম বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো